আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সালমা, বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে। কেমন আছেন, কেমন চলছে আপনাদের দিনকাল, কাইন্ডলি একটু জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি, আমার পরিবার, আমরা সবাই ভালো আছি। আমাদের ছেড়ে যে লোকটা ওই পাহাড়ের দেশে আছে সেও আলহামদুলিল্লাহ ভালো আছে। যে যার যার জায়গা থেকে ভালো আছি, আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাচ্ছি। আমাদের মধ্যে অনেক আপুই অনেক কঠিন সময় পার করেছেন ঈদের। যেমন আমি সেদিনও দেখছিলাম আপুদের ভিডিওতে অনেকে গ্রামের বাড়িতে ঈদ করতে গিয়ে বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছে, কেউ কেউ বাড়ি ফিরবার পথে ভোগান্তিতে পড়েছেন, কেউ কেউ ওখানে গিয়ে গরমে অসুস্থ হয়ে পড়েছেন। তো এই জিনিসগুলো দেখে সত্যি কষ্ট পেয়েছি। ঈদ একটা আনন্দের সময়। আবার কেউ খুব আপনজন হারিয়েছেন ঈদের দিন বিকেলেই। আমি যাদের কথা বলছি তারা প্রত্যেকে আমার ভিডিও দেখেন, তারা আমাকে চেনেন, আমি তাদেরকে চিনি। নাম উল্লেখ করে কিছু বলছি না, কিন্তু ভালো লাগা মন্দ লাগায় প্রত্যেকের ঈদটা কেটেছে। তো আমি তাদের সবার প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি, দোয়া ভালোবাসা জানাচ্ছি। আল্লাহ আপনাদেরকে সহি সালামতে নিজ গৃহে প্রত্যাবর্তনের সুযোগ করে দিন এবং সুস্থতা দান করুন, আমিন। এই রুমটা কখনোই ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। একবার মনে হয় এক চিলতে একটুখানি শেয়ার করেছিলাম, কিন্তু তখন গোছানো ছিল না। এটা আমার দুই মেয়ের রুম। তো এই বেডরুম সেটটা আমি নিয়েছিলাম আমার মেয়েদের জন্য। তো এই রুমটায় আসলে আমার মেয়েরা থাকে না। এই বেড, বেডের এই পাশেই দিয়েছি একটা ড্রেসিং টেবিল, এটা ওদের জিনিসপত্র থাকে সাজসজ্জার। আর ওই পাশে একটা চেস্ট অফ ড্রয়ার। পড়ার টেবিলটা এইখানে থাকবে না, পরবর্তীতে আমার যে গেস্ট রুমটা আছে সেখানে আমি পড়ার টেবিলটা নিয়ে নেব। এখানে এরকমই চকলেট, চকলেট কালার না, তেঁতুল বিচি কালারেরই আরেকটা পড়ার টেবিল আসবে, যেখানে আমার ছোটো মেয়ে পড়াশোনা করবে। আর বড় মেয়ের পড়ার টেবিলটা আমি গেস্ট রুমে নিয়ে চলে যাব। আর মোটামুটি সেট আপটা এরকমই। পর্দাগুলো কিনেছি লাইট কালারের। আলহামদুলিল্লাহ, এই বাসাটা যেহেতু দক্ষিণমুখী সেই জন্য বেশ ভালো বাতাস আমি পাই। আলো বাতাসের সাথে যেটা পাই সেটা হচ্ছে অসংখ্য ধুলা। ধুলার কোনো অভাব নেই। ভুটানে যখন খুব গর্ব করে বলতাম সাত দিনে একদিন ফার্নিচার মুছলেই চলে, এখন বলছি দিনে সাতবার ফার্নিচার মুছলেও সেই রকম ধুলাই থেকে যায়। এটা হচ্ছে ওদের ওয়াশরুম। আপাতত এভাবে একটু সেটিং করে দিয়েছি ওয়াশরুমে। আর যদিও এই বেডরুম ওয়াশরুম রেডি করা আছে, কিন্তু আমার মেয়েরা কখনোই এখানে আসে না, ওয়াশরুমও ব্যবহার করে না। এটা হচ্ছে ওদের রুমের সাথে বেলকনি, যেখান থেকে এরকম কৃষ্ণচূড়া ফুল গাছটা দেখা যায়। মূলত দুটো বারান্দা থেকেই দেখা যায়। তো এখান থেকেও পাওয়া যায় কৃষ্ণচূড়ার ভিউ, আমার বারান্দা থেকেও পাওয়া যায়।
আর এই রুমটা আসলে কেউই সেভাবে ব্যবহার করে না। আমার ছোট বোন মাঝখানে দুদিন এসেছিল, সেই একটু থেকে গেল। এছাড়া ওই রুমটা ওইভাবেই পড়ে থাকে। আমরা তিন মা বেটি একসাথে থাকি, একসাথে ঘুমাই, একসাথে খাই। তো এই হচ্ছে অবস্থা। আজ একটু পাতলা মাছের ঝোল খাবো বলে এরকম করে রান্না শুরু করে গিয়েছিলাম। ওই রুমটা গুছিয়ে আসলাম, ফার্নিচারগুলো মুছে গুছগাছ করে দিয়ে আসলাম। এই বাসায় উঠেছি জুন মাসের ছয় তারিখে, আজ জুন মাসের চব্বিশ তারিখ। এই পর্যন্ত আমার বুয়া যিনি ছিলেন তিনি মাত্র আট দিন আমার বাসায় কাজ করেছেন। মানে এক তারিখ থেকে যদি ধরি তো এক তারিখ থেকে এই চব্বিশ তারিখ পর্যন্ত মাত্র আট দিন উনি আমার বাসায় কাজ করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে উনি আমার ফোনও ধরছেন না এবং আমি জানাতেও পারছি না যে ওনাকে আমি কন্টিনিউ করব না। উনি ওনার মুড মতন চলছেন, ইচ্ছে হলে ফোন ওপেন করছেন, ইচ্ছে হলে ফোন বন্ধ করে রাখছেন, সুইচ অফ করে রাখছেন এবং আমার ফোন ধরছেন না। আমি জানি না এরকম প্যারায় আপনারা কয়জন আছেন কিংবা কিভাবে এটাকে ট্যাকেল করছেন। বাবা আসবি না বলে দে, কিন্তু সেটাও জানাচ্ছে না, আসছেও না, ফোনও ধরছে না, চাকরিটা আছে কি নেই সেটা জানারও প্রয়োজন করছে না। তো সত্যি গরমের মধ্যে খানিকটা নাজেহাল। তো এর মধ্যেই সেদিন এসেছিল আমার বোন তার বাচ্চাদেরকে নিয়ে। এটা বিকেলের দিকের একটা ক্লিপ দেখাচ্ছি আপনাদের। বাচ্চারা যেহেতু এসেছে ভাবলাম একটু চিকেন ফ্রাই করে দিই, আর সাথে একটু পায়েস করেছিলাম, ওরাও অনেক কিছু নিয়ে এসেছে। তো আমার বোনটাও বলল যে তোমাকে পেয়ে তোমার বুয়া আসলে ভালোই খেল দেখাচ্ছে। আর খেল দেখানোর কথা যখন উঠলো তখন একটা জিনিস খুব মনে পড়ছে। সব সময় তো মহিলাদেরকে উপাধি দেওয়া হয় কাল নাগিনী, ভয়ঙ্কর নাগিনী টাইপের। বর্তমানে রাসেল ভাইপারটা কিন্তু বেশ পরিচিত, সবাই কম বেশি এই ব্যাপারটা নিয়ে জানেন। রাসেল নামটা কিন্তু মেয়েদের না, ছেলেদের। যারা মেয়েদেরকে আখ্যায়িত করেন যে কালনাগিনী সংসারে শেষ করে দিচ্ছে, মহিলারা হচ্ছে সাপের মতন ফুসফুস করে সর্পদংশন করে সংসারের শান্তি বিনষ্ট করছে। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, রাসেল ভাইপার নামটা কিন্তু ছেলেদের, এটা মেয়েদের না। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বাদ দিন। চলুন চিকেন ফ্রাই কীভাবে করছি সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই আমি মুরগির পিসগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন দিয়ে, সাথে দিয়েছিলাম একটু লেবু, আর তারপর দিয়েছি সয়া সস এবং তারপর দিয়েছি একটা ডিম আর টমেটো সস, এগুলো দিয়ে ম্যারিনেট করা ছিল। পরবর্তীতে আমি এটাকে একটু কোট করে নিচ্ছি। এখানে একটু বেসন, বেসনের মধ্যে লবণ দিয়েছি এবং দিয়েছি চিলি ফ্লেক্স, ব্যাস এটা দিয়ে কোট করে ফ্রাই করে নিচ্ছি। আর এছাড়া অন্য পাশে দিয়ে দিয়েছি একটু ডাল সিদ্ধ করছিলাম। আসলে গরমে ভালো মানে তেমন কিছু খেতে ইচ্ছে করছিল না। ওদিন দুপুরে আমরা বেশ জম্পেশ খাওয়া দাওয়া করেছিলাম। তো আমার বোন বললো যে একদম সিম্পল ডাল ভাতের ব্যবস্থা করো, রাতে আমরা একদম লাইট কিছু খাবো। তো সেই জন্যই আমি সেরকম অন্যদিকে ডাল চলছে সেটা দেখতে পেলেন, আর এদিকে আমি চিকেনগুলোকে কোট করে করে ভেজে নিচ্ছি। মোটামুটি কয়েক পিস ভাজা হয়ে গেলেই বাচ্চাদেরকে ডেকে বসিয়ে দিলাম যে তোমরা আসো খাওয়া শুরু করো, আমি বাকি চিকেনগুলোকে ফ্রাই করে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আমার বোনের বাচ্চারা এবং আমার বাচ্চারা সবাই খুব আনন্দ করে ফ্রাইটা খেয়েছে। আর সামারা তো আমাকে খুব সুন্দর করে একটা লাইক দিয়ে দিয়েছে, বলল যে তুমি চিন্তাই করো না, তোমার যত লাইক প্রয়োজন আমি দিয়ে দিব, প্রয়োজনে তোমার ভিডিওতে আমি দুই তিনবার লাইক দিয়ে দিব। আমি খুব মজা পেয়েছি কথাটা শুনে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চারা খুশি ছিল, তাতেই আমি খুশি। আর আমি করেছিলাম একটুখানি পায়েস, এই যে এখানে পায়েসটা রেখেছি আজকে বিকেলে যাতে নাস্তায় আমাদের ঝাল এবং মিষ্টি এটা হয়। তার সাথে একটা বিশাল সারপ্রাইজ ছিল, সেটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ড আমার খুব পছন্দের দুটো খাবার এনেছিল। ভুটানে থাকতে এই খাবারগুলোর প্রতি আমার আলাদা একটা আকর্ষণ ছিল। প্রায়ই আমি আপুদের ভিডিওতে এগুলো দেখলেই বলতাম, ইস কীভাবে খাচ্ছেন, দেশে আসি আমিও আপনাদের দেখিয়ে দেখিয়ে খাওয়াবো। এক নজর দেখিয়ে দিলাম আমার পায়েসের চেহারা। দেখতে যাই হোক খেতে খারাপ ছিল না, মোটামুটি ভালোই হয়েছিল পায়েসটা খেতে। আর আমার জন্য এসেছিল রাজকাচুরি এবং দই ফুচকা। আমি জানতাম না আমার বাসার ঠিক নিচেই নাকি একটা স্টল আছে যেখানে খুব সুন্দর মজার রাজকাচুরি এবং দই ফুচকা পাওয়া যায়। আমার বাসার আশেপাশে নাকি আরও অনেক কিছুই আছে যেগুলো আমি জানি না। তো সেদিন রাজকাচুরিটা খেলাম, ভালোই লেগেছে, ফুচকাটাও টেস্টি ছিল, কিন্তু আমার কাছে ঠিক অ্যাপ্রোপ্রিয়েট রাজকাচুরি লাগেনি। আমি মৌচাকে একটা রাজকাচুরি খেয়েছিলাম, সেটা আমি এখনও টেস্টটা ভুলতে পারছি না। যত জায়গায় খাই না কেন, বসুন্ধরা বলুন কিংবা এখানে, ওই টেস্টটা কখনোই আমি পাচ্ছি না। আমার কাছে মৌচাকের ওই রাজকাচুরিটা খেতে যত ভালো লেগেছিল। আর এটার মধ্যে আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি সুইটনেস কাজ করছে, এটার মধ্যে আর একটু টক আর একটু ঝাল হলে খেতে হয়তো ভালো লাগতো। তো আমরা সবাই এটা এনজয় করছি, আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, চলে আসুন বিকালের নাস্তায় একসাথে ফুচকা, রাজকচুরি, চিকেন ফ্রাই এবং পায়েস খাবো, চলে আসুন। আর আজ তো গল্প করতে করতে অনেক খালি খাবার দাবারেরই গল্প করে যাচ্ছি, অন্য বিষয়ে তেমন কোনো কথা বলা হচ্ছে না। একটা র্যান্ডম পেজ থেকে খুবই সিম্পল একটা ব্যাগ অর্ডার করেছি। আসলে স্কুলের ডিউটি এবং কোচিংয়ের ডিউটির জন্য এমন একটা লম্বা চেনের ব্যাগ আমার দরকার কিংবা লম্বা ঝুলানো একটা ব্যাগ দরকার, যেখানে আমি আমার অল্প কিছু টাকা, একটা পানির বোতল, একটুখানি আমব্রেলা এইভাবে ঢুকিয়ে রাখতে পারি। এটা কোনো ব্র্যান্ডেড ব্যাগ নয় কিংবা এমন কোনো জায়গা থেকে নেওয়া হয়নি যে যেটার ব্যাপারে খুব গল্প করে বলবো। বারবারই বলছি এটা একটা র্যান্ডম ব্যাগ, শুধুমাত্র রাফ ইউজের জন্য নেওয়া হয়েছে। কালারটা ভালো লাগলো সেজন্য অর্ডারটা করে দিয়েছি। তবে ব্যাগটা পেয়ে যে খুব হ্যাপি হয়েছে সেটাও বলা যাবে না। আমি পেজটাতে যেরকম দেখেছি অতটা ভালো আমি পাইনি, আবার অতটা খারাপও না, আমার চলে যাবে রাফ ইউজের জন্য, it's okay. আর বলছিল লেদারের, কিন্তু কি করে সম্ভব? লেদার মনে হলেও এটা আমার কাছে আর্টিফিশিয়াল লেদার মনে হচ্ছে, এটা অরিজিনাল লেদার নয়। কারণ যে রেঞ্জে আমি এই ব্যাগটা কিনেছি তাতে অরিজিনাল লেদারের এক গজও পাওয়া যাওয়ার কথা না। তো যাই হোক, ব্যাগটা কেমন হয়েছে আমাকে জানাবেন। অনেক লম্বা সময় গল্প করলাম আপনাদের সাথে, অনেক দুষ্টুমিও করে ফেলেছি মাঝখানে, দয়া করে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং শুনবেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা প্রথমবারের মতো আছে আমাকে দেখছেন, যদি সত্যি কোনো অংশ ভালো লেগে যায় আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আমাকে কিন্তু অবশ্যই জানাবেন ব্যাগটা কেমন হয়েছে। আজ তাহলে এ পর্যায় থেকেই বিদায় নিচ্ছি। সবাই সাবধানে থাকবেন, ঘরের বৃদ্ধ এবং শিশুদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক, আমিন। দেখা হবে আরও একটি নতুন পর্বে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।